নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, বিশাখা শপিং ব্যাগ সেন্টারে নতুন একটা একদম ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখো, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলো শুরু করি। যে বিষয়টা নিয়ে কথা বলবো বলছিলাম, আজকে অনেক দিন ধরে কম বেশি আমিও এতে ভুক্তভোগী আছি। তো আমি চাই যে তোমরাও কিছু জেনে যাও। আমি তো অবশ্যই জেনে গেছি, কিন্তু তোমরাও যারা নূতন তারা কিছু জেনে যাও, তার জন্যে আমি তোমাদের কাছে ভিডিওটা নিয়ে আসলাম। ভিডিওটা কিন্তু ফুল দেখবে, ফুল দেখলে বুঝতে পারবে বিষয়গুলো, ফুল বুঝে শুনে তারপরে তোমরা কাজ করবে, ঠিক আছে? তো বন্ধুরা চলো। তো বন্ধুরা আজকে এই যে এই ধরনের ব্যাগের কথা আমি বলবো, এই যে ধরনের এই ব্যাগগুলোর কথা আমি বলবো, এই বিষয়গুলো আমি তোমাদের বলবো যে এই ব্যাগগুলো কিভাবে ছাপাতে হবে, কিভাবে কি কোথা থেকে নিতে হবে, এইগুলো কত করে রেট আছে, এগুলো কম বেশি তোমাদের উদাহরণস্বরূপ আমি বলে দেবো, কোনো অসুবিধা নেই। তো এই ধরনের এইগুলো বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের আর কি সাইজ আছে, তোমরা যেরকম সাইজ প্রয়োজন তোমরা কিন্তু নিয়ে দোকানে দিতে পারবে। দোকানদার অনেক সময় আমাদের কাছে অনেক দিন আগে, আজ থেকে প্রায় এক দেড় বছর দু বছর আগে আমাদের কাছে এরকম দোকানদার কিন্তু অর্ডার দিয়েছিল, কিন্তু তখন আমরা দিতে পারিনি, আমরা পাইনি, আমরা কোথায় পাই বা কোথায় থেকে আনবো এটা আমরা কিন্তু জানি না, বা আমরা খোঁজ করছিলাম পাচ্ছিলাম না। কিন্তু এখন প্রচুর স্টকে আছে এই মালগুলো, একদম পুরো আমাদের পুরো যেখান থেকে ব্যাগ নেই সেখানে কিন্তু এসে গিয়েছে প্রচুর মাল, হাজার হাজার পিস মাল এসে গেছে। তো আমি চাই যে এইটা তোমাদের ভিডিও করে দেখাই বা তোমাদের জানিয়ে দেই, তোমরা যদি এরকম অর্ডার ধরে থাকো তাহলে তোমরা কিন্তু নিয়ে দোকানে দিতে পারবে। এই একটা সাইজ আছে, এই একটা সাইজ আছে, দেখো এই যে সাইজগুলো, এই যে দশ বারো, বারো পনেরো, এগুলো সাইজ। এইবারে তোমরা যদি এইগুলো তোমরা দোকান থেকে অর্ডার নিয়ে দোকানদার যদি বলে যে আমাকে ছাপিয়ে দিতে হবে, সেরকমও আছে, অসুবিধা নেই, আমি তোমাদের বলে দিচ্ছি যে কিভাবে ছাপাতে হবে, কী রং দিয়ে ছাপাতে হবে, আমি তোমাদের সব কিছু বলে দেবো। এইবারে এর বিভিন্ন ধরনের কালার আছে, তোমরা যা ইচ্ছা যে কালার তোমরা নিতে পারো, যে এই কালারই নিতে হবে এরকমটা না, বিভিন্ন ধরনের কালার আছে, তোমরা যা ইচ্ছা তোমরা নিতে পারো। এইবারে এইগুলোর একটা সাইজের দাম আছে, আমি একটা আনুমানিক আমি বলছি বারো টাকা চোদ্দো টাকা করে দাম আছে। তোমরা নিয়ে যদি দোকানে দাও হামেশাই কিন্তু দু টাকা তিন টাকা চার টাকা লাভ করে তোমরা বেরিয়ে আসতে পারবে, মানে দিতে পারবে দোকানে। কেননা আমি এই মালটা যদি আমি বারো টাকায় কিনে আমি যদি বলি পনেরো টাকা, অবশ্যই তারা নেবেই নেবে, এরকম আমার তো ধারণা। আর এরকম কিছু কিছু লোকে নিচ্ছে বা দোকানে দিচ্ছে, ছাপিয়ে দিচ্ছে। তো এইবারে ছাপানোর বিষয়টা নিয়ে তোমাদের বলি, এইগুলো এই যে এটা যে এই কালার বলে কি কালার দিয়ে ছাপাবো, আমাদের যারা ছাপাবে তারা কালার কম্বিনেশনটা একটু দেখে নিতে হবে। এইবারে এই না যে আমরা যে শপিং ব্যাগগুলো রোল থেকে কাটি বা বেশ ছাপা কিনে এনে যেরকম print যেরকম উজ্জ্বল হয় এরকমটা হবে, উজ্জ্বল ঠিকই হবে, কিন্তু এই যে কালার কম্বিনেশনটা এটা দেখে শুনে আমাদের কাজ করতে হবে। হয়তো একটু চাপা হবে কিন্তু ছাপানো যাবে।
এই যে যেরকম এটা এই হোয়াইটের উপরে, এইটার উপরে যদি আমি রেড কালার দিয়ে ছাপি তাহলে তো খুব সুন্দরই ছাপা হবে। এইবারে এক্ষুনি বর্তমানে আমি দেখেছি, মানে আমি নিজে দেখা আছে, এইবার এইরকম জায়গা দিচ্ছে, মানে ছাপার জন্য জায়গা করে দিচ্ছে, মানে তোমরা এখানে নাম লিখে তোমরা দোকানে দিতে পারবে, তোমরা নাম লিখে দোকানে দিতে পারবে। তোমরা যদি এইগুলো যদি যারা নূতন তারা দেখা যাচ্ছে অর্ডার নিয়ে নিল, অর্ডার নিয়ে যদি নিয়ে বেলঘরিয়া নন্দননগর থেকে আমরা নিয়ে আসি মাল, যেহেতু ওখানেই পাওয়া যায় ব্যাগগুলো, ওখান থেকে তোমরা নিয়ে কিন্তু দোকানে দিতে পারবে, দিয়ে কিন্তু যথারীতি ভালো রকম প্রফিট থাকবে। শয়ে ম্যাক্সিমাম তো তিন চারশো টাকা তো থাকবেই থাকবে, কেননা আমার তো এতে প্রমাণ আছে, আমি নিজেও দিয়েছি। এইবারে বলি তোমাদের এটা ছাপতে গেলে কি রং দিয়ে ছাপতে হবে। তোমাদের এটা ছাপতে গেলে কিন্তু তোমাদের যে প্লাস্টিক ছাপা রং, দেখো এই যে আমরা যে এই যে এই যে প্লাস্টিকটা ছাপা হয়, এই যে প্লাস্টিক ছাপা রং দিয়ে তোমাদের ছাপতে হবে। এইবারে অনেকেই জানে না যে প্লাস্টিক ছাপা রংটা কি। প্লাস্টিক ছাপা অ্যাকচুয়ালি রংটা হচ্ছে এইটা, আমি তোমাদের দেখাই। এই যে সায়নের যে পলিগ্রিপ, এইটা যে কোম্পানি, এই কোম্পানিটা যে নিতে হবে এরকমটা না, এক্ষুনি বাজারে ভালো এটা কিন্তু সার্ভিস দিচ্ছে, তোমরা নিতে পারো, এটা কোনো অসুবিধা নেই। তো এইটা দিয়ে তোমাদের এই যে ছাপতে হবে এইগুলো, এইগুলো যেহেতু প্লাস্টিক, কিন্তু এর উপরে কিন্তু প্লাস্টিক ল্যাবলেশন আছে, আর যার জন্যে আগে কিন্তু অনেক লোকে ভাবতো যে ছাপা যাবে না, কিন্তু এক্ষুনি বর্তমানে কিন্তু ছাপা যাচ্ছে। আমরা এই পর্যন্ত অনেক আমি দেখেছি আমারই কাছে কাজ শিখে সে কিন্তু ছাপিয়ে এই পর্যন্ত প্রায় সাত আটশো হাজার পিস দিচ্ছে, দোকানে দিয়েও দিয়েছে। তো তোমরাও চাইলে কিন্তু এটা করতে পারো, তোমরা কিন্তু এটা চাইলে কিন্তু তোমরাও নিতে পারো, নিয়ে এইভাবে ছাপিয়ে তোমরা কিন্তু দোকানে দিতে পারো বন্ধুরা। এইবারে আমি বলি যে এইগুলো সব সময় সব সময় পাওয়া যাবে কিনা, সব সময় পাওয়া যাবে। আগে কিন্তু এগুলো পাওয়া যেত না, এগুলো কিন্তু এখন কিন্তু পুরো স্টকে সবসময় অ্যাভেলেবল আছেই আছে, তোমাদের কোনো অসুবিধা নেই, ভয় নেই। তোমরা কিন্তু অর্ডার যখন ধরবে তোমরা একটু দেখে শুনে অর্ডারটা ধরবে, ধরে তোমরা এখান থেকে কিনে নিয়ে তোমরা দেবে, ঠিক আছে। এইবারে বিভিন্ন ধরনের কালার আছে, তোমরা কি কালার তার পছন্দ দোকানদারের সেইটা দোকানদারকে এ করে দিয়ে দেবে, ছোট করে এখানে লিখে তোমরা দিতে পারবে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা এটা তোমাদের জানানোর জন্যই আমি ফোন, আমি অ্যাকচুয়ালি এটা জানানোর জন্যই ভিডিওটা করছি। ভিডিওটা ফুল দেখবে, দেখলে বুঝতে পারবে। এইবারে এইটা বলি, এইটার একটা দাম আছে, ধরো আমি এইটা একটা উদাহরণ দিই, ধরো এইটা বারো টাকা দাম আছে। তো এটা যখন আমি বেশি নেব তো অবশ্যই একটু কম বেশি হবে, অসুবিধা নেই। কিন্তু এটা আমি যখন আমি পনেরো টাকায় বিক্রি করবো, হামেশাই পনেরো টাকায় বিক্রি হয়ে যাবে, কেননা নূতন ডিজাইন, ওই স্ট্যান্ডার্ড মাল, এইগুলো দেখতে শুনতেও খুব সুন্দর। দেখো এই ফোল্ডিং আছে, খুব সুন্দর ফোল্ডিং আছে, খুব সুন্দর ফোল্ডিং।
খুব সুন্দর ফোল্ডিং আছে। দেখো এই যে পুরো একদম সেম, পুরো শপিং মলে যে ব্যাগগুলো দেয় না, অনেকেই কিন্তু এরকম ধরনের ব্যাগ খুঁজছে, তারা কিন্তু খুঁজে পাচ্ছে না। তারা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো দেখালে তারা নেবে, অবশ্যই নেবে। তোমরাও যদি চাও তাহলে এরকমভাবে তোমরা দিতে পারো। এগুলো অনেক চাহিদা আছে, কিন্তু এক আগে কিন্তু এটা পাওয়া যেত না, এক বছর আগে এটা কিন্তু পাওয়া যেত না, কিন্তু সাধারণত এইগুলো এখন কিন্তু খুব স্টকে আছে, অ্যাভেলেবল, কোনো অসুবিধা নেই। এখানে প্রচুর প্রচুর মাল আছে, আমি নিজে দেখে আসছি, পুরো বান্ডেল বান্ডেল মাল আছে, তোমরা কিন্তু নিয়ে দোকানে দিতে পারো। এ দেখো এটা বারো পনেরো, দেখো এর ফোল্ডটা দেখো, এর ফোল্ড দেখো, দেখছো কত সুন্দর ব্যাগগুলো, কত সুন্দর, বেশ শক্তি আছে, ভালো শক্তিশালী। আমি দেখেছি, কম বেশি আমি ব্যবহার করে দেখেছি, খুব শক্তিশালী এগুলো আছে। তো তোমরা কিন্তু এরকম অনেকেই দেখা যাচ্ছে, আমি বলি অনেকেই এরকম ধরনের প্লাস্টিক দিচ্ছে। এই প্লাস্টিকগুলো ম্যাক্সিমাম অন্তত দশ টাকা, সাড়ে ন টাকা, দশ টাকা পড়ে যাচ্ছে, সাড়ে ন টাকা তো মাস্ট পড়ছেই। তো এইগুলো এবারে প্লাস্টিক তো সরকার বন্ধ করে দিয়েছে, কম বেশি পৌরসভা এলাকায় কিন্তু প্লাস্টিক বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু আমি চাই যে তোমরা যদি এই প্লাস্টিকের বদলে এই ধরনের যে এই ব্যাগগুলো যদি দেখাও, কিন্তু একশোটা লোকের ভিতরে তো অন্তত সত্তরটা লোক নেওয়ার চেষ্টা করবেই করবে। এইবারে তারা কিন্তু দামের ব্যাপারটা একটা জিনিস খেয়াল করতে হবে, ভালো জিনিস নিতে গেলে তো একটু দাম তো দিতেই হবে না। তো তার জন্যই আমি বলছি বন্ধুরা, তোমরা যদি এরকম যদি নিতে চাও তাহলে এসব বেলঘরিয়া নন্দননগরে, ওখানে কিন্তু পাওয়া যায়, আরও জায়গায় পাওয়া যায়, কিন্তু আমরা ওখান থেকে মালটা তুলি বলে ওই জন্য আমি ওখানকার ঠিকানাটা দিচ্ছি। এরকমটা না যে ওখানে আমি ঠিকানা বলে দিচ্ছি ওখান থেকে নিতে হবে, এরকমটা না। তোমরা অনেক জায়গাতে নিতে পারো, কলুটোলা থেকে নিতে পারো, বড় বাজার, কলুটোলা, যেখান থেকে ইচ্ছে সেখান থেকে নিতে পারো। কিন্তু আমি মনে করি যে আমরা যেখান থেকে নিই সেখান থেকে একাধবার দেখে চেকিং করে নেওয়া ভালো, কোথায় কি রেট বেশি আছে কম আছে, এটা তোমরা দেখে শুনে তোমরা দেবে, ঠিক আছে। আর এর বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, তোমরা বিভিন্ন ধরনের কালার দেখে শুনে নেবে, যেটা তোমাদের প্রয়োজন সেটা তোমরা নেবে। উপরে ল্যাবুলেশন, ঠিক আছে, উপরে ল্যাবুলেশন, আর ল্যাবুলেশন বলেই আমি প্লাস্টিক ল্যাবুলেশন আছে, এটা বলেই কিন্তু তোমাদের আমি এই পলিগ্রিপ রংটা আমি কথা বলছি, যে এটা দিয়ে ছাপানোর কথা বলছি। দেখো এর ভিতরে কিন্তু ইয়ে না, এর ভিতরে ইয়ে হোয়াইট বা ওপরে ল্যাবুলেশন করা আছে প্লাস্টিক।